অফার অফার অফার, দুইটা কিনলে মাত্র 2500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সিল্কের টু পিস কালেকশন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু সিল্কের ফেব্রিক্সের মধ্যে টু পিস কালেকশন নিয়ে একদম নিউ কালেকশন নিয়ে চলে আসলাম। জাস্ট দেখেন ব্ল্যাক কালারের মধ্যে ওয়ার্ক করাটা, জাস্ট দেখেন মাল্টি কালারের ওয়ার্ক করা থাকবে, এভাবে প্রিন্ট দেওয়া। আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু কাপড়টা একদম গর্জিয়াস শাইন করতেছে। পেছনে হচ্ছে এটা ওয়ার্ক থাকবে, আর এটার সাথে কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন, মানে আপনারা দুপাট্টা পাবেন না, প্যান্ট পাবেন আর হচ্ছে জামাটা পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে 1300 টাকায়, একটা নিলে আপনার 1300 টাকা পড়বে। আর যদি দুইটা নেন তাহলে দুই ডিজাইনের দুইটা নিতে পারবেন, বা এক কালারেরই আপনার দুইটা নিয়ে নিতে পারবেন, 2500 টাকা পড়বে। এখন নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে একটু গোল্ডেনের মধ্যে, জাস্ট দেখেন শাইনটা কিন্তু বুঝতেই পারতেছেন আপনারা। সাইজ কিন্তু বডি সাইজ আপনারা 38 থেকে 46 পেয়ে যাবেন, আর লং পেয়ে যাবেন আপনারা 42। এটা হচ্ছে প্যান্টটা খুব সুন্দর, এটার সাথে এক কালার ওড়না নিয়ে নিলে আপনাদের অনেক সুন্দর লাগবে। এখন জাস্ট আমি কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এগুলো কিন্তু সবই প্রিন্টের মধ্যে খুবই সুন্দর কালেকশন। যে আপুরা টু পিস পছন্দ করেন নিয়ে নিতে পারেন 1300 টাকা। ভাইয়া কেউ যদি শপে আসে বা অনলাইনে অর্ডার দেয় আরেকটু ওনার করবেন, ডিসকাউন্ট কি আরেকটু দেওয়া যায়? সম্ভব না, ভাইয়াদের এটাই হচ্ছে প্রফিট না রেখে তো দিতে পারবে না।
মানে অনলাইনে একই প্রাইস দেওয়া আছে,
আচ্ছা, অনলাইনেও একই প্রাইস দেওয়া আছে, তাদের কিন্তু ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ভিজিট করবেন, বা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দিয়েও আপনারা আউটসাইড ঢাকা ইনসাইড ঢাকাতে অর্ডার দিয়ে নিতে পারেন। তারা কিন্তু একদম ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, জাস্ট দেখেন কালেকশনটি। সো এটা আমি পিছনেও দেখিয়ে দিচ্ছি, কারণ পুরোটা কিন্তু এরকমভাবে প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনারা মেসেজ করে দিবেন, তাহলেই তারা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে দিবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন আপুরা, জাস্ট দেখেন খুবই গর্জিয়াস এবং নিউ কালেকশন, কিন্তু মিস করা যাবে না। একটা নিলে আপনাদের 1300 পড়বে, দুইটা নিলে আপনাদের 2500 পড়বে। এখন হচ্ছে আরেকটা একদম পুরোটা গোল্ডেনের মধ্যে, এই কালারটা কিন্তু খুব চলছে, জাস্ট দেখেন খুবই সুন্দর লাগে এই কালারটি।
ওয়ান পিস অর্গানজা
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিস অর্গানজার মধ্যে, মানে আপনারা অর্গানজার ওয়ান পিসও পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। ওয়াও, এই কালেকশনটা তো খুব সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া? আচ্ছা 1300 টাকা, দুইটা নিলে 2500, দুইটা নিলে 2500 পড়বে। এই জন্যই আমি একই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ওয়ান পিস, জাস্ট জামাটা পেয়ে যাবেন। এখন জাস্ট আমি প্রিন্টগুলি দেখিয়ে দিব। এটা ইয়েলোর মধ্যে প্রিন্ট, আশা করি বুঝতে পারতেছেন।
এখন দেখাবো ল্যাভেন্ডারের মধ্যে একটা কালেকশন, খুব সুন্দর। আর এগুলোর কিন্তু স্লিভসটাও দেখেছি, স্লিভস হচ্ছে ফুল স্লিভসই হবে। একটা নিলে 1300, দুইটা নিলে 2500। এটা হচ্ছে আরেকটা কালেকশন পিঙ্কের মধ্যে। অবশ্যই চলে আসবেন শপে, আমি লাস্টের শপ অ্যাড্রেস বলে দিব, সব কিছু আপনাদেরকে বলে দিব। আপনারা জানেনই আমি সব কিছু আপনাদের ভালো করে বলে দিই যাতে আপনারা ভালোভাবে অর্ডার দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে লাস্ট কালেকশন, খুব সুন্দর কিন্তু প্রিন্টের মধ্যে। সো কেউ মিস করবে না, একটা নিলে 1300, দুইটা নিলে 2500। আরেকটা আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট করা, খুব সুন্দর। একটা নিলে 1300, দুইটা নিলে 2500। এখন আমি শপের নামটা বলে দিব, মানিয়া বাই মিনজেরি। আপনার এটা হচ্ছে সীমান্ত স্কয়ার যে বা সীমান্ত সম্ভার যে শপিং মলটা, সেখানে একদম নিচতলাতে আসলেই আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, আর এটা হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার, আপনারা এখানে মেসেজ করে কিনে ফেলতে পারবেন অনলাইনে। আর এই নামেই কিন্তু তাদের ফেসবুক পেজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।